যেই দেশে আলেম ওলামাগুলোকে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছো বেজ্জুতি করে, কোরআনের কথা বলার কারণে মাইকটা টান দিয়ে তোমরা বেজ্জুতি করে আলেমকে নামিয়ে দিয়েছো। আমি বলেছি, যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশে হক্কানি পীর মশাইখানা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, যেই দেশের আলেম ওলামারা আজান দিলে মুক্তাদিরা মসজিদের ভিতরে এসে নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, আবার ফজরের আজান শুনলে যে দেশের মানুষের ঘুম ভাঙে, শতকরা 92 জন লোক মুসলমানের দেশে, মসজিদ মাদ্রাসার দেশে ওই মাহফিলগুলো থেকে আলেমগুলোকে বেজ্জতি করেছ। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, আবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিরকম? আমরা তারা খাইতে খাইতে এমন খাইছ তৈছে যে এটা পাই ডে খায়। একটা শুনছি টিন বেড়াইয়া বিলে খাইয়া লাইছে। আমি কই চা পাইছে কেমনে? কয় টিনের পানির তলে হালাই রাখছে, টিন ভিজাইয়া বোধহয় খাইছে আর কি, বিস্কুটের মতো হয়। আহারে মুসলমান, রাস্তার গম খায়, হ্যাঁ টিন খায়, হগিন বেটির লেগে বিস্কুট আইছে, হ্যাঁ বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কয়? নাদানের দল কয় খালি জিগায় আমরার কি দোষ, আমরার কি দোষ, দোষ বিচারা পায় না। আমি কই দোষ 101টা দোষ। আমার যদি জিগাও কয়টা দোষ, যে আমরা যে ক্ষমতার থেকে আমরা সাইরা দেওয়ান লাগলো, আমরা দোষ কয়টা? আমি কই 101টা। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা তো কইব কেমনে? হাতে যে উঠতে গেল একটা লোকে দিয়ে যাতা দিয়া তারে হতাইলাও না। তা আডে অহন থেকে যে উঠবো তার বিচার হইতো না, যারা লগে উঠবো তার আর বিচার হইব। তে তো বুঝে না, তে তো উঠবই। আপনারা বুঝেন মানুষের ভিতরে তো একটা বেবুঝ মানুষ উঠলো কেমন লেগে আপনার আর বিচার হইব অহন থেকে। যে উঠবো জাগাত বয়াই নেবেন, একটাই খোঁজানোতে দিত না পারে। মার হাবা কান এটা কি উঠুন না মাহফিল মাত্র ওয়াজ শুরু না হইছে, আমি কি ওয়াজ শুরু করে শেষ করে লাইতে আছি? দোকানটা খুললে সারছি না, কয় বাহি দেন। দাদা ওয়াজটা শুরু হইছে রাতে উঠেতে 3-4 ঘন্টা দেরি হইব, নিয়ত করে বাও। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। কষ্ট হইতে আছে না? ওই যে এক রাজা এই এক গ্রাম দখল দেওয়ানোর লেগে পুরো সেনাবাহিনী ভাড়াইছে, পুরো আস্থা সেনাবাহিনী ভাড়াইছে, একটা গ্রাম দখল দিত।
সেনাবাহিনী গিয়ে পুরা গ্রাম ঘেরাও দিয়া লাইছে। ঘেরাও দিয়া সেটা ঠক যে এই মাইকটের খাইয়া বাইতেছে। আইসে পরে রাজমশাই জিজ্ঞেস করছে, সেনাপতি? কয় জি রাজমশাই। কয় আমার সৈন্য নাই? কয় আছে। কয় বন্দুক নাই? কয় আছে। কয় গুল্লি নাই? কয় আছে। কয় তো আমরা ঠকলাম কেন? একটা গ্রামের লোক আমার একটা দেশ পারে না, তুমি কিসের সেনাবাহিনীর সেনাপতি হইছ? কয় রাজমশাই, আমরা যে কেন হারছি এটার 101টা কারণ আছে। তো রাজমশাই কয় ফইলা কারণটা কও। কয় ফইলা কারণটা হইল, আমরা তো গিয়ে গ্রামটারে ঘেরাও দিয়া লাইছি, চতুর্দিক দিয়ে বেড দিয়া লাইছি, বন্দুকও রেডি করছি, গুল্লি দেওয়ানের লেগে ট্রিগারের ভিতরে আঙ্গুল লইয়া গেছি গা। তখন মাত্র গুলি দেন, চাইয়া দেখি গত রাইতের মেঘে গুল্লি দি মেঘে ভিজা গেছে। তাইলে আর কি কিচ্ছু লাগে? তোমার কথা কেন আর কিচ্ছু লাগে? কয় আমি তো দৌড় দিছিলাম। কয় তুই থার্ড হইলি কেমনে রে? কয় আসার খাইয়া ফুটে গেছি গা। তো থার্ড দই বইতে দৌড়াইয়া পারে না, তাই এমনি থার্ড হইতো নাকি তুই তো। এখন তো কয় গুল্লি যে ভিজা গেছে গা, এর লেগে আমরা আর যুদ্ধে জিততে পারছি না, আঙ্গুল তো টানতে আসি, গুল্লি তো পারবো না। কত তো সারছে একা। তাই যে জিগায় না আমার দুষ্টা কিতা দুষ্টা কিতা, আমি কই 101টা দোষ আছে। কয়টা দোষ আছে? এক নাম্বার দোষটা শুনলে আর দোষ লাগতো না, একটা খালি শুনবা। এক নাম্বার দোষ হইল যে এই মানুষগুলো গত 17টা বছর আমার দেশের সবচেয়ে জঘন্য যে এই কাজটা করছে, এটা হলো আলেম ওলামার উপরে নির্যাতন করেছে, ঠিক কিরকম? এইটাই এক নাম্বার দোষ, এরপর আর দোষের দরকার নাই। তারা আলেম ওলামারে কম বেজ্জতি করে নাই। মসজিদের ভিতরে ইমাম সাহেব যখন খুতবা দিছে, আলোচনা বিলে বিপক্ষে গেছে, বৃহস্পতিবারে ফোন করে কইয়া দিছে চাকরি নাই। হ্যাঁ বাড়ায় মনে করছে শুক্রবারে বেতনটা পাইলে বউয়ের একটা শাড়ি কিনা দিব, নিজে একটা লুঙ্গি কিনবো, সুইটার সুইটার হাফ প্যান্ট টাফ প্যান্ট কিনা দিব। সেই নিয়েও তো এবারে বইয়ে রয়েছে, বৃহস্পতিবারে ফোন গেছে চাকরিটা না, এবার একটা আহা কইছিল, খের কুইরাত লাগাই দিল, লগে লগে ফুটে গেল গই। এমন একটা আহা বার হইছে ইমাম সাহেবের ভিতরেতে। এই আহাটা কি সহ্য করানোর মতো নেই? দিন পরিপূর্ণ না হইয়া যদি দিন অপূর্ণ হইতো, আমাদের কি বিপদ হইতো জানেন? সাংঘাতিক বিপদ, আমরা খুঁজতে খোঁজা লাগতো এটারে কেমনে পরিপূর্ণ করব। আরও সহজ করে বলি, দিন পরিপূর্ণ, এটারে কমানোও যাবে না, এটাকে বাড়ানোও যাবে না। মনে করেন আমি আজকে বিকালবেলা চলে আসছি আমার ভাই ইকবাল ভাইদের বাসায়। তা আমি ইকবাল ভাইকে এসে বললাম, ইকবাল ভাই আমার একটু তাড়াতাড়ি করেন, আমার একটু এই ইয়ে করেন, আপনি তাড়াতাড়ি করেন, আমার জন্য একটু পানি নিয়ে আসেন। তো এই যে পরিপূর্ণ কারে কয়টা আগে বুঝেন, এই যে বোতলটা আপনি একেবারে পেছন থেকে দেখতে পাচ্ছেন যে বোতলটা কি ভরা না একটু কম আছে? নাড়া দিলে বোঝা যায়। যদি একেবারে ভরা হইতো, সমান সমান হইতো, তাহলে নাড়লেও কিন্তু পানিটা নড়তো না। তাহলে পরিপূর্ণ মানে হইল মুখটা খোলার সাথে সাথে যদি একবারে সমান সমান, এটারে কয় পরিপূর্ণ। আচ্ছা, এখান থেকে যদি আমি এক ঢুক পানি খেয়ে ফেলি, তাহলে কি পরিপূর্ণ থাকবে না কমে যাবে?
আরেক কুশ যদি ফানি দেয়, একেবারে ফুটে রইছে মনে করে, একেবারে ভরাট, এই জায়গাটার ভিতরে যদি এক কুশ ফানি দেয়, সফিউল্লাহ বুঝছেন কারবারটা? এখন যদি এক কুশ ফানি দেয়, এটা কি ভিতরে পড়বো না গড়াইয়া পড়বো? তাহলে পরিপূর্ণ কারে কয়? এখন তো একটু খাওয়ানো যাইতো না, আবার এক কুশ দেওয়ানো যাইতো না, এটারে কয়। কথা বুঝছেন না? আপনি বুঝতেন না, বুঝতেন না, কথা বুঝতেন, ফির ফিরাব এদিকে আমার দিকে ঘুরাব। তাইলে পরিপূর্ণ মানে এলো কমানো যাইতো না, আবার ভিতরে দেওয়ানো যাইতো না, এটারে কয় পরিপূর্ণ। কথা কি বোঝা গেছে? আচ্ছা, এইটা মনে রাখতেন, এরপরে বাহি কথা আইতে আছে। তা আমি যখন আইয়া সেটা বিকালবেলা করলাম, ইকবাল ভাই আমি তো লম্বা সফর করে আসছি আর হেলিকপ্টারে ডরাইছি, আপনি তাড়াতাড়ি আমার লাগে এক গ্লাস পানি আনেন। উনি পানি আনতে ভিতরে গেছে, পরে আমার বোন, ওনার ওয়াইফ, ওনারে কয় কই যেতে আসো? কয় হুজুরে কইছে পানি নিতাম, পানি নিতে আসে। হুজুরে পানি নিতে কইলে তুমি পানি নিবা? ঘরের ভিতরে ট্যাং আছে না, একটু ট্যাং দাও। তো দিছে ট্যাং, দিছে চিনি, দিছে লাড়া। এটা আপনার এগুল কি কয়? আরে ঘুমাই গেছে গা সব। এটা কি কয়? তা আমি ইকবাল ভাইয়ের কাছে কি শরবত চাইছিলাম না পানি চাইছিলাম? আমি ইকবাল ভাইয়ের কাছে চাইলাম পানি, উনি আইনা দিছে শরবত। আমরা ইসলামটা ছিল পরিপূর্ণ, এইরকম এক বোতল স্বচ্ছ পানির মতো। ওই পানি চাওন এবারে যেমন শরবত দিছে, আমরা তারা এই পানির মতো ইসলামটারে কেউ ট্যাং দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, কেউ তুহমার দানা দিছে, কেউ ইসুপগুলির ভুসি দিছে, চিনি দিছে। আর লাড়া দেওয়ানের লিগে তো আমরা তারা বেড়ায় কেন? হ্যাঁ, মার্শাল্লাহ সকলে মিললে দিছে লাড়া। এখন এটা কি পানি রয়েছে না শরবত হয়ে গেছে গা? আজকে আমার দেশের ইসলামটা রয়েছে এই অবস্থা। এই ইসলামটারে যার যার মন মতো যে যেটা পারছে এইটাই লাগাইছে, ঠিক কিনা? কেউ এটার লগে নাচ লাগাইছে, কেউ এটার লগে গান লাগাইছে, কেউ এটার লগে তবলা লাগাইছে, কেউ এটার লগে হারমোনি লাগাইছে, কেউ মাহফিলের নাম দিয়া হাইজ রাইত মাহফিল দিয়া মাইদ রাইত গান আছে নাকি নাই? কেউ আবার উরুসের নাম দিয়ে আঞ্জা দিয়া গাঞ্জা খাইতে আছে। নাউজুবিল্লাহ কইতে না, একটা সারা বেড়া আর কি। যার যেমনি মনটায় ধরছে ইসলামরে কেউ কমাইছে, কেউ বাড়াইছে। আল্লাহ কয় না, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এটারে তোমার বাড়ানোও যাবে না, কমানোও যাবে না। 1500 বছর আগে এই ইসলাম পরিপূর্ণ। মন চাইলে ইসলাম মানবা, না মন চাইলে বের হয়ে যাবা। মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা কও?
সবাই পড়ে না আমিন। আর আমরা দেশ কি এলাকা ভিত্তিক ইসলাম, যার যেমনে সুবিধা হয়, এই জন্য আইয়া কইছে এইটা, সেই জন্য আইয়া কইছে সেইটা, যার যেমনে মনটায় ধরে ইসলামটার একটা সেরা বেড়া বানিয়ে লিছে, ঠিক কিনা কও? কথা কয় না, ঠিক কিনা? আব্বা মনে রাখবেন, আপনি ইসলাম মানতে চাইলে ১৫০০ বছর আগে নবীজি যে ইসলাম দিয়া গেছে এইটাই আপনাকে মানতে হবে। এখন আমরা তারা কি কায়দার কথা শিক্ষা লইছে, হুজুর মানতাম তো মনটায় কয়, আপনি কোন এক রকম, আরেক হুজুর আইয়া কয় আরেক রকম, আমরা যাও কোনটা? আমি আপনি করি এত বেহতা, আপনি কি এত সহজ সরল হয়ে গেছেন গা? আপনি এই কথা শুননা সেইটা আপনি খালি শুনছেন যে বাজাল ধানের জায়গায় ইরি ধান করলে ভালো হয়, আপনি একজন রোদু জিগাইছেন না, পরের বছর ওই ইরি ধান শুরু করে দিছে, ঠিক কিনা কয়? আপনার কোনো লাগে না, আপনি জানেন কোনটার ফলন ভালো হয়। যেই বছর হাইব্রিড শশা আইলো, এই বছর দেশি শশা হারাই দিয়ে আপনি হাইব্রিড করলেন, কানিয়ে পড়ে গেল কয় মন, আপনি এইটা বুঝেন, লাভ বুঝেন, লস বুঝেন। বেহতেরা বেড়া বেড়াইয়া আপনার আন্দাজির মধ্যে আতাইয়া তাইয়া হেতে টেহা চিন্ডালায়। কথা যে মনে পড়ছে এটা কি কইলিতাম রে? এটা কি বেশি বছর আগের কথা নি? সেই দিনে না, সেই দিনের কথাটা কি কইলিতা? তা আমার বাসা কুমিল্লা রানীর বাজার না, তো কুমিল্লা রানীর বাজার এখনও একটা মসজিদ আছে, আমি শহরে থাকলে নামাজ পড়ি। তো এই মসজিদের সামনে দিয়া কিছু ভিক্ষুক বোয়া থাকে। তো একটা ভিক্ষুকের লোক আমার খুব খাতির, তে আমারে দেখলে আওয়াজ শুনলে সালাম দেয়, সোহে দেখে না তো অন্ধ, সব আছে কিন্তু চোখ নাই, তে আমারে দেখে না, আমিও তারে, আমি দেখিতে আমারে দেখে না। তা আওয়াজ শুনতে বুঝালা আমার জিগা হুজুর আসেননি বালা। আমি আবার তার কাছে গেলে একটু জোরে জোরে কথা কই, তে তো আমার বুঝন লাগবো, তো আমি যাইতে আসি। তো তারে আমি দেখলে জোরে জোরে কথা কইতে আবার আমার বালা বুড়া জিগা। তো একদিন আমার এক বন্ধু দূর থেকে আসছে, আমার সাথে দেখা করতে চায়। তা আমার কইতেছে, দোস্ত আমি তো একটু কুমিল্লায় ছিলাম, তোমার লগে একটু জরুরি আলাপ আছে, আমি মসজিদে আইও, আমিও জোহর পড়াম, তুমিও জোহর পড়বা, দেখা হইব। তো মসজিদের ভিতরে আমরা জোহরের নামাজ পড়ে সেটা ওই দোস্তের লগে কথা কইতে বাড়ি যে গেতে আসি, ওই ভিক্ষুকের কথা আমার আর মনও নাই। ভিক্ষুকটা আশা আশায় তাই আমি থাকলে তারে সামান্য কিছু টেহা টোহা দেই, যে দূর ফারি আর কি। তা আমি যখন তার লগে দিয়া কথা কইতে কইতে বাড়ি যে গেতে আসি, ভিক্ষুকদের এই চোখে যারা অন্ধ, যারা চোখে দেখে না, তাদের কিন্তু জেহান খুব কড়া থাকে। তারা দেখবেন কম সময়ের ভিতরে যদি হাফেজ হইতে চায়, এই বালা চোখওয়ালা বেড়ায় যত তাড়াতাড়ি পারে না, ওই চোখ ছাড়া বেড়ায় আল্লাহ এমন একটা জ্ঞান দিছে তারে, এত তাড়াতাড়ি। সোবাহান আল্লাহ কেন তো আপনারা কি এমনি সোবাহান আল্লাহ কইবেন নিয়ত করছে না? এই আওয়াজে ওয়াজ হইতো না তো। আওয়াজ কারে কয়, সামিয়ানা ভাড়াই লেবেন, জরিমানা দিব ইকবাল ভাইয়ে। সামিয়ানা সারাওয়ারা করে লাইবেন টান দিয়ে যেন আওয়াজের লোক যেন ফাইটা জায়গা কি আর আওয়াজ এটি? সুবহানাল্লাহ বলো আরো জুড়ে।
এখন যেই কথাটা কইতাম লইছিলাম, এখন যখন আমি বাড়ি যে গেতে আসি, কথা কইতে কইতে হাতে তো হুন্ডা লাইছে, হুন্ডা সেটা হুজুর জাগিতে আছে, আমি কাটে না আইতে আসি। তা আমি আবার ফিরা গেছি। তা আমার যে দোস্ত, আমি কইলাম যে দোস্ত, এই যে ভিক্ষুকটা তার কিন্তু সাংঘাতিক জ্ঞান, করে তো সোহে দেখে না কি আর জ্ঞান। আমি কই এখন এটার ফেবি কি জ্ঞান। তা আমি গেলাম, গিয়ে সেটা ভিক্ষুকরে আমি পকেট থেকে 10 টাকার একটা নোট বার করিয়া তার হাতও দিলাম। দিয়া সেটা কইলাম, শুনো, ওই টেস্ট করার লাগিয়া আমি শুনো, এই যে তোমারে এই আজকে আমার বন্ধু আসছে তো এই জন্য তোমার 100 টাকার একটা নোট দিলাম। তে করছি কি তার টেহারা হাত লইয়া এমনি কোনাটার মধ্যে হাত দিয়া কি তা জানি চাইয়া আমার দিকে চাইয়া কয় শয়তানি করে। আমি কই কি শয়তানি? কয় 10 টিকা। আমার চোখে পানি চলে আসছে। আমি আমার বন্ধুকে বললাম, বন্ধু, যেই মানুষটা 40 বছর ধরে বিবির সাথে সংসার করে বিবি চিনে না, কথাটা বললে বিবি চিনে না, জন্ম দেওয়া ছেলে চিনে না, মেয়ে চিনে না, আব্বা করে ডাক দিলে চিনে না, ইলে হাইটা গেলেও চিনে না, ওই মানুষটারে আল্লাহ এমন আকল দিছে রে, তে নিশ্চয়ই দেখছস কেমনে তে হাত দিয়ে কইয়া লাইছে 10 টিকা। মুসলমান, এটার নাম বইল আকল। এই আকল কাজে লাগাইয়া লাগাইয়া তোমার ঠিকানা তুমি জান্নাতে বানাইবা। তুমি যাইতে চাও জান্নাতে, উঠে গেছো বান্দা জাহান্নামের গাড়িতে, ঠিক কিনা? তুমি মুখে মুখে বলো জান্নাতে যাবা, আর উঠে যাও তুমি জান্নাতে। গোলাম মাওলা ফারুকি মাওলানা সাহেব আমার ভাই, ওনারে ময়মনসিংহের এক বেড়ায় জিগাইছে, হুজুর আমি তো চিটাগাং গেলাম, ওই কেমনে যাইতাম? উনি কইয়া গেছে মেন রোডও যাইবা, মেন রোডও গিয়া বাস উঠবা, বাস উঠটা চিটাগাং যাইবা গা। তো তে তো ক্যাশে রাখতে গেছে, গিয়া রাস্তার দক্ষিণ সাইডে খাড়াই রইছে। বাস যখন ফুব বাইলতে আইছে, তে উঠটা বইছে এই বাসের ভিতরে, গেছে গা দাউদ কান্দি। কই গেছে? কারণ এবারে তো কইছে বাস উঠবা চিটাগাং যাইবা গা, কোন ফাইলের বাস ওইটা দর কইছে না। কারণ হ্যাঁ তো বাস পাইয়া উঠটা লইছে, হুজুরে কইছে আর কি তার হুশ আছে। ওখান বাস উঠটা সেটা দাউদকান্দি গেছে, পরে কন্ট্রাক্টারে কয় ভাড়া দেন, কয় ইয়া চিটাগাঙ্গের ভাড়া কত? কয় কি এর চিটাগাং, আপনি দাইয়া পড়ছেন দাউদকান্দি। কই ইন্না নিল্লা দাউদকান্দি, কইনা নিল্লা দাউদকান্দি আর সোবাহান আল্লাহ দাউদকান্দি, এটা কই আল্লাহ বেতনে ভাড়া দেন। কারণ এবার আমি চিটাগাং যাই, আমি দাউদকান্দি এখানে আইসি, আমার আনসুত ক্ষতি। কয় তুমি উঠটা বসো ডাহার বাস, তো তুমি তো দাউদকান্দি আইবা। ও মুসলমান, তুমি ঢাকার বাসে উঠলে যেমন ঢাকা যাওয়া লাগে, চিটাগং যাওয়া যায় না। ও মুসলমান, জান্নাতে যেতে চাও, উঠে গেছো জাহান্নামের বাসে। ঢাকার বাসে উঠলে যেমন চিটাগাং যাওয়া যায় না, ওই জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের কোনো দরকার নাই। আমরা যা শুরু করছি, ওই যে এক বেডি এক বেড়া যে কইছিল, আরে বালার ঘরও ভালো হয় না, আরে বালার ঘরও ভালো হয় না, তোর ঘরও ভালো হইব করতে? তুই হলি অসুখ বেড হেডকোয়ার্টার, দেশ থাকতে মুরগা চুরির ধরা পড়ছ, থপ্পা চুরির ধরা পড়ছ, হোমা চুরির ধরা পড়ছ, সকলে চান্দা তুললে তোরে বিদেশ পাঠাইছে, হেতে বিদেশ গিয়া সেরা এই চুরি চামারি করে সেরা আবার টেহাও লইছে, হেতে দেশ হইয়া বালা কাম করবো। তে এখান তে এই ফেস সেই ফেস লাগাইবো, তে ফিটাফিটি লাগাইবো, থানার পুলিশ আইব, মারামারি করবো, তে ফুটবল খেলা লাগাইবো, এরপরে শিল্পের নাতে গান গাওয়াইবো। কারণ আমানুষ কুমানুষের এত টেহা হইলে দৈরকম হয়, আর ভালো মানুষের যত হাতে যখন টাকা হয় তখন ওই রাস্তা হয়। দেখছো না ইকবাল ভাই কি সুন্দর করে পুকুরের ভিতর দিয়ে রিটার্নিং ওয়াল করে নিজের টাকা খরচ করে যেই রাস্তা করেছে, আমার দেশের মন্ত্রী এমপিরা পর্যন্ত এই রাস্তা করে না, ঠিক কিনা কম? আমরা তারা খাইতে খাইতে এমন খাইছ তৈছে যে এইটা পাই ডে খায়। একটা শুনছি টিন বেড়াইয়া বিলে খাইয়া লাইছে। আমি কই চা পাইছে কেমনে? কই টিনের পানির তলে হালাই রাখছে, টিন ভিজাইয়া বোধহয় খাইছে আর কি, বিস্কুটের মতো হয়। আহারে মুসলমান, রাস্তার গম খায়, হ্যাঁ টিন খায়, হগেন বেডির লেগে বিস্কুট আইছে, হ্যাঁ বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কম? নাদানের দল কয় খালি জিগায় আমরার কি দোষ, আমরার কি দোষ, দোষ বিচারা পায় না। আমি কই দোষ 101টা দোষ। আমার যদি জিগাও কয়টা দোষ, যে আমরা যে ক্ষমতার থেকে আমরা সাইরা দেওয়ান লাগলো, আমরা দোষ কয়টা? আমি কই 101টা। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? তো কইব কেমনে? হাতে যে উঠতে গেল একটা লোকে দিয়ে যাতা দিয়া তারে হতাইলাও না। তা আডে অহন থেকে যে উঠবো তার বিচার হইতো না, যারা লগে উঠবো তার আর বিচার হইব। তে তো বুঝে না, তে তো উঠবই। আপনারা বুঝেন মানুষের ভিতরে তো একটা বেবুঝ মানুষ উঠলো কেমন লেগে আপনার আর বিচার হইব অহন থেকে। যে উঠবো জাগাত বয়াই নেবেন, একটাই খোঁজানোতে দিত না পারে। মার হাবা কান এটা কি উঠুন না বাফিল, মাত্র ওয়াজ শুরু হয়ে না হইছে। আমি কি ওয়াজ শুরু করে শেষ করে লাইতে আছি? দোকানটা খুললে সারছি না, কয় বাহি দেন। দাদা ওয়াজটা শুরু হইছে রাতে উঠেতে 3-4 ঘন্টা দেরি হইব, নিয়ত করে বাও।
মারহাবা কয় না, জোরে কয় না মারহাবা। কষ্ট হইতে আছে না? ওই যে এক রাজা এই এক গ্রাম দখল দেওয়ানোর লেগে পুরো সেনাবাহিনী পাঠাইছে, পুরো আস্তা সেনাবাহিনী পাঠাইছে, একটা গ্রাম দখল দিত। সেনাবাহিনী গিয়ে পুরো গ্রাম ঘেরাও দিয়া লাইছে। ঘেরাও দিয়া সেটা ঠক যে এই মাইকটের খাইয়া বাইতেছে। আইসে পরে রাজমশাই জিজ্ঞেস করছে, সেনাপতি? কয় জি রাজমশাই। কয় আমার সৈন্য নাই? কয় আছে। কয় বন্দুক নাই? কয় আছে। কয় গুল্লি নাই? কয় আছে। কয় তো আমরা ঠকলাম কেন? একটা গ্রামের লোক আমার একটা দেশ পারে না, তুমি কিসের সেনাবাহিনীর সেনাপতি হইছ? কয় রাজমশাই, আমরা যে কেন হারছি এটার 101টা কারণ আছে। তো রাজমশাই কয় ফইলা কারণটা কও। কয় ফইলা কারণটা হইল, আমরা তো গিয়ে গ্রামটারে ঘেরাও দিয়া লাইছি, চতুর্দিক দিয়ে বেড দিয়া লাইছি, বন্দুক রেডি করছি, গুল্লি দেওয়ানের লেগে ট্রিগারের ভিতরে আঙ্গুল লইয়া গেছি গা। তখন মাত্র গুল্লি দেন, চাইয়া দেখি গত রাইতের মেঘে গুল্লিটি মেঘে ভিজা গেছে। তাইলে আর কি কিচ্ছু লাগে? তোমার কথা কেন আর কিচ্ছু লাগে? কয় আমি তো দৌড় দিছিলাম। কয় তুই থার্ড হইলি কেমনে রে? কয় আসার খাইয়া ফুটে গেছি গা। তো থার্ড দই বইতে দৌড়াইয়া পারে না, তো এমনি থার্ড হইতো না কি তো? এখন তো কয় গুল্লি যে ভিজা গেছে গা, এর লেগে আমরা আর যুদ্ধে জিততে পারছি না, আঙ্গুল তো টানতে আসি, গুল্লি তো পারবো না। কত তো সারছে একা। তাই যে জিগায় না আমার দোষটা কিতা, দোষটা কিতা, আমি কই 101টা দোষ আছে। কয়টা দোষ আছে? এক নাম্বার দোষটা শুনলে আর দোষ লাগতো না, একটা খালি শুনবা। এক নাম্বার দোষ হইল যে এই মানুষগুলো গত 17টা বছর আমার দেশের সবচেয়ে জঘন্য যে এই কাজটা করছে, এটা হলো আলেম ওলামার উপরে নির্যাতন করেছে, ঠিক কিনা? এইটাই এক নাম্বার দোষ, এরপর আর দোষের দরকার নাই। তারা আলেম ওলামারে কম বেজ্জতি করে নাই। মসজিদের ভিতরে ইমাম সাহেব যখন খুতবা দিছে, আলোচনা বিলে বিপক্ষে গেছে, বৃহস্পতিবারে ফোন করে কইয়া দিছে চাকরি নাই। হ্যাঁ বাড়ায় মনে করছে শুক্রবারে বেতনটা পাইলে বউয়ের একটা শাড়ি কিনা দিব, নিজে একটা লুঙ্গি কিনবো, সুইটার সুইটার হাফ প্যান্ট টাফ প্যান্ট কিনা দিব। সেই নিয়েও তো এবারে বইয়ে রয়েছে, বৃহস্পতিবারে ফোন গেছে চাকরিটা না, এবার একটা আহা কইছিল, খের কুড়াত লাগাই দিল, লগে লগে ফুটে গেল গই। এমন একটা আহা বার হইছে ইমাম সাহেবের ভিতরেতে। এই আহাটা কি সহ্য করানোর মতো নেই? আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করো তারে কয় মাজলুম। আর মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, ডাকটা দিতে দেরি রে, আল্লাহর দরবারে কবুল হতে দেরি নাই। ওই আলেমের আহারা সহ্য করতে পারো নাই। যেই দেশে জেলখানাগুলো ভরে যাওয়ার কথা ছিল সিটার বাটফার গুন্ডা বদমাইশ দিয়া, ওই দেশের জেলখানাগুলো ভরে গেছে আলেম ওলামা দিয়া। এরপর আর দোষের দরকার লাগে বেড়া? দোষ বিচাইরা পাও না, এটাই দোষ। আরে আর দোষ দিয়া কিতা করবা? গুল্লি ভিজা গেছে গা ব্যাগে।
যেই দেশে আলেম ওলামাগুলোকে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছো বেজ্জতি করে, কোরআনের কথা বলার কারণে মাইকটা টান দিয়ে তোমরা বেজ্জতি করে আলেমকে নামিয়ে দিয়েছো। আমি বলেছি, যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশে হক্কানি পীর মশাইখানা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, যেই দেশের আলেম ওলামারা আজান দিলে মুক্তাদিরা মসজিদের ভিতরে এসে নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, আবার ফজরের আজান শুনলে যে দেশের মানুষের ঘুম ভাঙে, শতকরা 92 জন লোক মুসলমানের দেশে, মসজিদ মাদ্রাসার দেশে ওই মাহফিলগুলো থেকে আলেমগুলোকে বেজ্জতি করেছ। আমি বলেছি, যেদিন গেছে একেবারেই গেছে, আবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিরকম?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল্লামা মুশতাক ফয়েজী পীর সাহেব।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। ওই যেই কথাটা কইছিলাম, বালার ঘরও বালা হয় না কেন রে? হ্যাঁ, বালা টাকা বালা জায়গার টাকা হইলে কি হয় জানো? বালা জায়গার টাকা হইলে পুল হয়, কালভার্ট হয়, অসহায় মানুষের চিকিৎসা হয়, যারা লেখাপড়ার খরচ যোগাইতে পারে তাদের লেখাপড়ার ব্যবস্থা হয়। আমার ইকবাল ভাই আগামীকালকে এখানে হাফেজ ছাত্রদেরকে উনি সহযোগিতা করবেন, স্কুলের ছেলে পোশাক দেবেন, ছেলেদেরকে স্কুলের ব্যাগ দেবেন। তারপরে রাস্তা করেছেন 30 লক্ষ টাকা খরচ করে, আরও টাকা লাগবে, কিন্তু এই টাকা দিয়ে তিনি একটা গানের আসর বসাইলে পারতেন, এই টাকা দিয়ে তিনি একটা বিরাট কিছু কইরা সেটা নাম করতে পারতেন, কিন্তু চিন্তা করেছেন আমার টাকাগুলো যেন ভালো কাজে ব্যয় হয়। এটাই হচ্ছে ভালো মানুষের লক্ষণ। যারা টাকা ভালো মানুষের হাতে টাকা পড়লে মসজিদ হয়, মাদ্রাসা হয়, পুল হয়, কালভার্ট হয়, আর অসৎ মানুষের হাতে টাকা গেলে গ্রামের ভিতরে গান হয়, দলাদলি হয়, মার্ডার হয়, ঠিক কিনা কও?